এই ডিবিটাতে অসংখ্য মাছ থাকে। প্রতি বছরই এখানে মনে হয় প্রায় 10, 15, 20 মনের উপরে এখান থেকে মাছ ধরা হয়, আরও বেশি হতে পারে। তো এই বছরও মেশিন লাগানো হয়েছে, দু একদিন লাগতে পারে। তো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দুইটা মেশিন দিয়ে কিন্তু পানি নিষ্কাশন করা হচ্ছে। আগামীকাল আসলে ইনশাল্লাহ দেখা যাবে এখানে কতটা মাছ ধরা হয়েছে বা মাছের পরিমাণটা বোঝা যাবে। তখন মাছ অনেক উপরে লাফালাফি করতে থাকে। গ্রামের গ্রামীণ পরিবেশগুলো আসলে এগুলোই, এই সৌন্দর্যগুলোই আসলে মানুষ বেশি পছন্দ করে। আর এগুলোর জন্যই মানুষ শহর থেকে গ্রামমুখী হয়। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনারা দেখেন এখানে পানির মধ্যে লাল শাপলা, অসংখ্য লাল শাপলা, যেটাকে দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে গ্রামীণ পরিবেশের অনেক তথ্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। চেষ্টা করব যে আমি এই বছরের শীত মৌসুমে অনেক অনেক কন্টেন্ট আপনাদেরকে দিব, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমি অনুরোধ করছি, কারণ এটা যদি করে রাখেন তাহলে অনেকেই শহরমুখী অনেক মানুষ আছেন যেটা গ্রামের এই পরিবেশগুলো দেখতে খুবই পছন্দ করেন, সেগুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং আরেকটি বিষয় হচ্ছে, এখন পানি কমে যাওয়ায় কিন্তু অনেক কৃষক তাদের জমিনের পাশে অনেক ডুবা রয়েছেন, অনেক খাল নালা রয়েছেন, সেখান থেকে দেশীয় প্রজাতির অনেক মাছ কিন্তু ধরছে। এবং পাশাপাশি তাদের জমিনগুলোকেও আগামী বৈশাখ মাসের বড়ুয়া ধানের জন্য কিন্তু প্রস্তুত করে নিবে। তারা এই মাছ ধরার শেষেই তারা কিন্তু এই কাজগুলো শুরু করে দিবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকেই ছোট ছোট তাঁবু টাঙ্গিয়ে সারা রাত জেগে মেশিন দিয়ে কিন্তু পানি নিষ্কাশন করছে এবং অনেক আশা নিয়ে আছে যে এখানে কিছু মাছ পাওয়া যাবে। আসলে এখনো এই ধরনের কাউকে দেখতে পাইনি, যদি দেখতে